জার্মানিতে IT জবের ডিমান্ড এক্সপোনেনশিয়ালি রাইজ করতেছে, আর এটা এমন একটা জব সেক্টর আনবিলিভেবল। যেহেতু আমি দুইটা সেক্টরেই জব করেছি, আমার কাছে মনে হয়েছে যে IT গ্রোথটা খুবই ফাস্ট। ইলেকট্রিক্যালে হতে পারেন, মেকানিক্যাল হতে পারেন, বিজনেসে হতে পারেন, সোশ্যাল সায়েন্সে হতে পারেন, যে কোনো সাবজেক্টে হতে পারেন। যদি আপনি চান আপনি আইটিতে জব পেয়ে যাবেন। লোকেশন ডাজন্ট ম্যাটার। আপনি যদি আমার ইনস্ট্রাকশন, আমার গাইডলাইনগুলো ফলো করেন, আপনি আইটিতে জব করবেন, বাংলাদেশে জব করবেন, জার্মানিতে জব করবেন, ইউরোপে জব করবেন, ইতালিতে জব করবেন, সুইডেনে জব করবেন, সুইজারল্যান্ডে করবেন। মোট কথা আপনি যে লোকেশনে আছেন ওইখানেই আপনি IT job করবেন। যেহেতু আমি আমার শূন্য স্কিল থেকে আমি আইটিতে জব করতেছি, অনেস্টলি এটা আপনার পক্ষেও সম্ভব। ইনশাল্লাহ এই বছর আপনাদের একটা IT নিয়ে বিগ নিউজ দেবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে আমি কিভাবে ইলেকট্রিক্যালের জব ছেড়ে, যেহেতু 5 বছর জার্মানিতে ইলেকট্রিক্যালে জব করেছি এবং আর&ডিতে জব করেছি, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে জব করেছি as a test engineer. So ইলেকট্রিক্যালের সেই জব ছেড়ে ইলেকট্রিক্যালে ব্যাচেলর করেছি, ইলেকট্রিক্যালে জার্মানি থেকে মাস্টার্স করেছি এবং জবও করেছি আমি একটা ইলেকট্রোকেমিক্যাল সেন্সর কোম্পানিতে। কিন্তু মজার বিষয় হলো বর্তমানে জব করি আইটিতে এবং সেটাও 4.5 বছরের উপরে। সো এখন এখানে আপনাদের অনেক প্রশ্ন যে আমি ইলেকট্রিক্যালের জব ছেড়ে কিভাবে আইটিতে আসলাম, কেন আসলাম, এটা নিয়ে আপনাদের প্রশ্নের শেষ নাই। এক বাক্যে আনসার দিতে পারবো বিষয়টা তা না, এটার পিছনে অনেক ফ্যাক্ট অ্যান্ড ফিগার আছে। আপনি যদি আমাকে বলেন যে আমার ইন্টারেস্ট ছিল কিনা, আমার ইন্টারেস্টের জায়গাটাও ছিল একদম জিরো। আমি এভাবে বলতে পারি যে কখনো আমি দুঃস্বপ্নও দেখি নাই যে ইলেকট্রিক্যালের জব ছেড়ে আমি কখনো IT জবে প্রবেশ করব এবং আইটিতে ফাইনালি কেরিয়ার করব। তো 4.5 বছর যেহেতু এই সেক্টরে জব করেছি এবং আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো রকম এক্সপার্টাইজও চলে আসছে। তো এখন অনেক ক্ষেত্রে মনে হয় যে যেহেতু আমি আইটিতে চলে আসছি এবং জার্মানিতে IT জবের ডিমান্ড এক্সপোনেনশিয়ালি রাইজ করতেছে, আর এটা এমন একটা জব সেক্টর আনবিলিভেবল। যদি আপনি এই সেক্টরে না আসেন তাহলে আপনি বুঝতে পারবেন না। তার কারণ হলো এই সেক্টরে জবের কোনো অভাব হয় না, কারণ যতগুলো কোম্পানি আছে প্রতিটা কোম্পানিতে এই ডিপার্টমেন্টটা লাগবেই, প্রতিটা কোম্পানিতে আইটিতে লোক লাগবে, তাছাড়া তারা কোম্পানি রান করতে পারবে না। যেহেতু মূলত আমি মাইক্রোসফট নিয়েই বেশি কাজ করি এবং মাইক্রোসফটের যে ক্লাউড সার্ভিসগুলো এগুলোকে ইগনোর করে কোনো একটা কোম্পানির আপনার এক্সিস্ট করা সম্ভব না, কারণ আপনি আবার উইন্ডোজকে ইগনোর করে কিছু করতে পারবেন সেটাও সম্ভব না। যে কারণে মূলত এই টেকনোলজিগুলো থাকবেই, এদের ডিমান্ড সবসময় বাড়বেই এবং জার্মানিতে এদের ডিমান্ড এমনভাবে বাড়তেছে, বিশ্বাস করবেন কিনা, তারা IT এক্সপার্টদের বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে। এবং আমি আমার কাছ থেকে অনেক IT এক্সপার্টদের দেখেছি যাদের জার্মান ভাষার দক্ষতা জিরো, বাট তারা কিন্তু ঠিকই এখানে চলে আসতেছে এবং স্মুথলি চলে আসতেছে। ইভেন এমনও আছে 2 থেকে 3 সপ্তাহের ভিতরে চলে আসতেছে। আপনাদের হয়তো আরেকটা কিউরিয়াসিটি তৈরি হবে, সেটা হলো যে আমি কেন আসলাম। যদি এক বাক্যে বলি, বিপদে পড়েই আসলে আইটিতে আসা। তখন এমন একটা সিচুয়েশনে পড়েছিলাম করোনা পরবর্তী সময়টাতে যে আমার এনিহাও একটা জব দরকার, সেক্টর ডাজন্ট ম্যাটার। যে কারণে ইচ অ্যান্ড এভরি সেক্টরে অ্যাপ্লাই করেছি ইলেকট্রিক্যাল সহ। তো আইটিতে আমার জবটা আগে হয়েছে এবং বড় একটা কোম্পানিতে জব পেয়ে গেছে, যে কারণে আমি IT job নিয়ে মিউনিখে চলে এসেছি। আর এখন আপনাদের সেকেন্ড যে ইন্টারেস্টের জায়গাটা হবে সেটা হলো টাকা, যে টাকা কেমন দেয়। ইলেকট্রিক্যাল জবে আমি যে বেতন পেতাম, শুধু আমি এতটুকু বলবো আলহামদুলিল্লাহ তার থেকে এটা অনেক বেশি। যেহেতু আমি দুইটা সেক্টরেই জব করেছি, আমার কাছে মনে হয়েছে যে IT গ্রোথটা খুবই ফাস্ট। ইলেকট্রিক্যালে হতে পারেন, মেকানিক্যাল হতে পারেন, বিজনেসে হতে পারেন, সোশ্যাল সায়েন্সে হতে পারেন, যে কোনো সাবজেক্টে হতে পারেন। যদি আপনি চান আপনি আইটিতে জব পেয়ে যাবেন। যদি আপনি চান আইটিতে ইজিলি মুভ করতে পারবেন এবং বিগ স্যালারির যে জবগুলো সেগুলো নিয়ে মুভ করতে পারবেন। তবে এর পিছনে কিছু ট্রেনিং দরকার হয়। যে আমি এমনও মনে আছে যে রাত 2:30 3টা পর্যন্ত তখন আমি স্টাডি করেছি শুধু এই জব ইন্টারভিউগুলো ফেস করার জন্য। কারণ আইটির জব ইন্টারভিউগুলো একটু ডিফিকাল্ট, কিন্তু জব পাওয়ার পরে কিছু কিছু কাজ আছে খুব ইজি, যেটা যে কেউ করতে পারবে। কিন্তু এর জন্য আপনার কিছু প্রিপারেশন দরকার। সেই প্রিপারেশনগুলো যদি আপনি নিতে পারেন তাহলে আপনার জন্য কোনো প্রবলেমই না। আর যদি আপনাকে কেউ গাইড করে তাহলে এটা আপনার জন্য খুবই ইজি। কারণ IT সেক্টরটা হলো, এটা হলো মানে জাস্ট লাইক ওশান, এটা মানে সমুদ্রের মতো এত বড় একটা সেক্টর, এর এত বেশি ব্রাঞ্চ আছে যে আপনি নিজেও বুঝতে পারবেন না যে কোন ব্রাঞ্চে কোন সেক্টরে আপনি জব করবেন। তো এখানে কেউ যদি আপনাকে অ্যাজ এ মেন্টর হিসেবে কেউ আপনাকে সাপোর্ট দেয় তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। যেহেতু আলহামদুলিল্লাহ এই সেক্টরে আমার এক্সপার্টাইজ চলে আসছে, সো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, আপনাদের জন্য স্পেশাল কিছু আসতেছে আইটিতে এবং ইনশাল্লাহ এই বছরের ভিতরে আসবে। এমন স্পেশাল কিছু আপনাদের দিব যে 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 দেশে আছেন, লোকেশন ডাজন্ট ম্যাটার, আপনি যদি আমার ইনস্ট্রাকশন, আমার গাইডলাইনগুলো ফলো করেন, আপনি আইটিতে জব করবেন, বাংলাদেশে জব করবেন, জার্মানিতে জব করবেন, ইউরোপে জব করবেন, ইতালিতে জব করবেন, সুইডেনে জব করবেন, সুইজারল্যান্ডে করবেন। মোট কথা আপনি যে লোকেশনে আছেন ওইখানেই আপনি IT job করবেন। এমন একটা কিছু নিয়ে কাজ করতেছি এবং আপনাদের বিগ একটা সারপ্রাইজ দিব, এবং যদি আপনারা আমার ইনস্ট্রাকশন ফলো করেন তাহলে আপনারা কামিয়াবি হবেন। পরিশেষে আমি বলবো, যেহেতু আমি আমার শূন্য স্কিল থেকে আমি আইটিতে জব করতেছি, আইটিতে মোটামুটি এক্সপার্ট এবং 4.5 বছর জবও করে ফেলেছি এবং এখন একটা জার্মান অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে জবও করি। যেহেতু আমি এটাকে সম্ভব করতে পেরেছি, অনেস্টলি এটা আপনার পক্ষেও সম্ভব। ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখবেন। মানে আমি যতগুলো জিনিস এক্সপিরিয়েন্স করেছি প্রতিটা জিনিস নিয়ে আপনাদের এমনভাবে ইনশাল্লাহ পাশে থাকবো, সাপোর্ট দেব যে আপনারা উপকার ছাড়া অপকার পাবেন না আমাদের কাছ থেকে। ভালো থাকবেন, ইনশাল্লাহ এই বছর আপনাদের একটা IT নিয়ে বিগ নিউজ দেব, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।